সকালবেলা সবাই নাস্তা করে চলে গেছে, এখন আমি আর রাজ দুজন মিলে নাস্তা করে নিব। আমাদের নাস্তাটা রেডি করে নিলাম। এদিকে টুকিটাকি রান্নাবাড়াও করে নিয়েছি দুপুরের জন্য। আর দুপুরের আগে যেই কাজগুলো থাকে সব কিছুই চেষ্টা করি যে একটার আগেই করে নেওয়ার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকালবেলা এখন প্রায় 10টার মতো বাজে, 10টার একটু বেশিই বাজে, কারণ রাজকে নিয়ে স্কুল থেকে আমি আসছি। তো সবাই তো সকালবেলা নাস্তা করে গেছে, আমি আর রাজ এখন নাস্তা করব। রাইসার টিফিনটা স্কুলে নিয়ে দিয়ে এসেছি, আর আমি আর রাজের জন্য এখন দুজনের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। এখানে পরোটা, কালকে হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম, তো গরুর মাংস নিয়ে নিব, তো পরোটাটা ভেজে নিচ্ছি। আর সকালবেলা হচ্ছে সবার একসঙ্গে নাস্তা করাও হয় না, দেখা যায় এক একজন এক এক টাইমে বের হই। মাঝে মাঝে দেখা যায় যে রাইসের বাবা বাইরে যেয়ে নাস্তাটা করে নেয়, তো আমরা বাসায় নাস্তা করি। তো আমাদের এই তো মা ছেলে দুইজনের জন্য দুইটা পরোটা ভেজে নিলাম, আর এখানে মাংসটা গরম করে নিয়েছি। সেই সাথে হচ্ছে সকালবেলা আম খেতে তেমন একটা ভালো লাগে না, তারপর ভাবলাম যে একটা আম কেটে নেই, যদি খেতে ইচ্ছা করে তাহলে খাবো। এই তো আমাদের সকালে নাস্তা রেডি করে নিলাম। নাস্তা রেডি করার পর অলরেডি টুকটাক অনেক কিছুই করা হয়েছে। তারপর হচ্ছে রান্না করে এসে রান্না করতে বসিয়ে দিলাম। এখানে আলু দিয়ে একটু করলা ভাজি করে নিয়েছি। তো রাজ হচ্ছে করলা ভাজি খুবই পছন্দ করে, ওর জন্য একটু করলা ভাজি করে নিলাম। আর এই তো ভাজিটা হয়েও গেছে। আজকে তেমন একটা রান্না বাড়া নাই, গতকালকে হচ্ছে গরুর মাংস তরকারি আছে, তাই হালকা পাতলা একটু তরকারি রান্না করছি। এখানে তরকারি বলতে পাবদা মাছ ভুনা করব, আর কিছুই না। আর করলা ভাজিটা করে নিয়েছি। মাংসের তরকারিটা এখন গরম করব না, যখন আমরা খাবার খাবো তার আগে হচ্ছে দুপুরে গরম করে নিব। পাবদা মাছ তেলে দেওয়ার পর কিন্তু প্রচুর ফুটে। আমি হালকা লবণ দিয়ে নিয়েছিলাম তেলের উপরে যেন না ফোটে, তারপরও ছিটে একদম অবস্থা খারাপ। আর রান্না করতে আসলে পাবদা মাছ হাতে পায়ে তেল পড়বেই। তো যাই হোক, আমি পাবদা মাছটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই তো এদিকে হচ্ছে আমি গাছে পানি দিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে চাল ধোয়া পানি, মানে গাছে হচ্ছে গিয়ে চাল ডাল যে কোনো ধোয়ার পরে যে পানিটা হয়, ওই পানিটা দিলে কিন্তু গাছ অনেক সুন্দর হয়। এখানে আমি কিছু পুঁই শাকের গাছ লাগিয়েছিলাম, গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এখন তো বৃষ্টির সময় দেখা যায় যে বেশিরভাগ সময়টাতে বৃষ্টি থাকে, বৃষ্টির জন্য হয়তো বা গাছগুলো আরও সুন্দর হয়েছে। গাছে পানি দিয়ে নিলাম। আর চুলায় তো এদিকে রান্না হচ্ছে দেখি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। আসলে এক কাজ নিয়ে যদি আমরা গৃহিণীরা বসে থাকি তাহলে কিন্তু হয় না। একটা কাজে মানে হাত দিলে হাজারটা কাজ যেরকম বের হয়, তেমনই হাজারটা কাজ আমাদের হচ্ছে গিয়ে একই সময়ের ভিতরে করে নিতে হয়। এখানে মাছ আজকে হচ্ছে ভুনা করার জন্য এখানে পেঁয়াজ মরিচটা লাল করে নিয়েছি, টুকিটাকি মশলা যেগুলো দেওয়া লাগে আর কি সবই দিয়ে নিয়েছি। আর হচ্ছে ফ্রিজে টমেটো রেখেছিলাম পেস্ট করা ফ্রোজেন, ওইগুলো দিয়ে দিয়েছি। দিয়েই তো এখন ঝোল দিয়ে দিলাম। সেই সাথে হচ্ছে গিয়ে ভাবলাম টেবিলটাকে একটু পরিষ্কার করে নিই, মানে দ্রুত যত ধরনের কাজ করা যায় আর কি রান্না বাড়ার পাশাপাশি এগুলোও করে নেওয়ার চেষ্টা করছি, কারণ একটার আগে সব কিছু গুছিয়ে নিতে হবে। যেহেতু রাইসের বাবা লাঞ্চ করতে আসবে, আমাদের গোসল, খাওয়া দাওয়া, ঘর পরিষ্কার করা, দেখা যাবে কাপড় চোপড় ধোয়া, সব কিছু একদম একটার আগেই করে নিই। আর আমি যেহেতু আমার কাজগুলো নিজের হাতে একাই করি, সবসময় বলি যে আমার কাজ আমি একা করি, তাই হচ্ছে সব কিছুই দেখা যায় যে একটু একটু করে করে নেওয়া লাগে নিজেরই। আর যেহেতু একটা টাইম ধরা থাকে যে একটার আগে সব কিছু করব, এই জন্যে সব কিছুই দেখা যায় একটু একটু করে। একটা দেখা গেছে যে রান্না বসিয়ে আসছি, তো এখানে দাঁড়িয়ে থাকতে হবে, তো সেই সময়টা অন্য একটা কাজ করে নিই। এইভাবে করে আমি প্রতিদিনের কাজগুলো করি। আজকে বিছানা চাদরটা চেঞ্জ করতে হবে, তো বিছানা চাদরটা আমি চেঞ্জ করে নিচ্ছি। আর এত ফাস্ট ফাস্ট কাজ দেখাই আপনাদেরকে, এত তাড়াতাড়ি যদি কাজ করতে পারতাম তাহলে তো খুব ভালোই হতো। আসলে কাজ করতে অনেকটা টাইমই লাগে, আর দেখা যায় যে আমি 6-7 মিনিটের ভিতরে একটা ভিডিও শেষও করে ফেলি। এই তো চাদরটাকে এখন কয়েক সেকেন্ডের ভিতর হচ্ছে চেঞ্জ করে নিচ্ছি। এত তাড়াতাড়ি আসলে চেঞ্জ হয় নাই। যাই হোক,
এতক্ষণ ধরে যারা ধৈর্য নিয়ে এই ভিডিওটা দেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।